ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো সকালবেলায় বাজারে গিয়েছিলাম, কি কি বাজার করি তোমাদের দেখাই চলো। এখানে মুড়ি নিয়ে এসেছি, এটা 1 কেজি মুড়ি আছে। আর এবার সবজি বাজার কি কি করেছি চলো দেখাই। এখানে আছে কাঁচা লঙ্কা আর এখানে ধনে পাতা, একটু বেশি করেই কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে আছে বিনস আর গাজর। বিনস গাজরটা আমার একটু লাগে, আর কালকে যেহেতু রাখি পূর্ণিমা তাই জন্য একটু প্রোগ্রাম আছে, ওই জন্য একটু বেশি করে নিয়েছি। আর নিয়েছি এখানটায় গাজর ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে নিয়েছি বিনস, আর এগুলো হচ্ছে এই যে বিলাতি আমড়া, বিলাতি আমড়া তোমরা কি বলো জানি না, এই যে এটা মানে কাঁচা নুন দিয়ে খাবে আমার ছেলে, তাই জন্য নিয়ে এসেছি। আচ্ছা, এটা তো সবজি বাজার হয়ে গেল, এবারে মাছ বাজার করেছি। দেখো কি এখানে আছে চিকেন, আমি ঢেলে নিয়েছি। আর এটা আছে লোটে মাছ। আজ লোটে মাছটা খুব ভালো পেলাম তাই নিলাম। আর এখানে আছে এটা হচ্ছে আমুদি মাছ, এটা আমুদি মাছ নিয়েছি। আর এইটা খয়রা মাছ। এত ভিড় ছিল খয়রা মাছটা আর কাটাতে পারিনি, এটা আমি নিজেই কাটবো বাড়িতে। তো এই হলো মাছ বাজার আর এই সবজি বাজার। আর এই যেখানটায় ভাত বসিয়ে দিয়েছি। বাজারঘাট তো কমপ্লিট করে এই যে রান্না বসিয়ে দিয়েছি। এই যেখানে চিকেনের মশলাটা কষানো হচ্ছে, আর এখানে যে লোটে মাছের জন্য পেঁয়াজ ভাজছি। আর এখানে চিকেনটা নুন হলুদ লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছি। এখানে লোটে মাছে নুন হলুদ মাখানো আছে, আর এখানটায় আলুটা ভাজা আছে। মশলা চিকেনের মোটামুটি কষা হয়ে গেছে, এবার আমি আলুটার মধ্যে দিয়ে দেবো। এখানে আমার কষা হচ্ছে এখানটায়। আর লোটে মাছ, এই যে গোটা গোটা লোটে মাছের ঝাল, ধনেপাতা টমেটো দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একদম রেডি। আর এখানে মাংসের আলুটা ভেজে রেখেছি। আর এখানে ভাত কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে পড়ছে দেখো মুষলধারে বৃষ্টি। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না।